এদিকে দেখো, অন্ধকার হয়ে।
না না, ডাল দাও, যেরকম দিচ্ছিল ওরকম দাও।
আজকে আমরা আসলাম বন্ধুরা কাকিমার বাড়িতে সঙ্গ, আমাদের গুরু ভাই নিগমানন্দ পরমহংসদেবের গুরুদেবের। তো সেখানেই আমি আসলাম, আমি আর মা। এই তো গুরু। ও কাকিমা, এই যে কাকিমা, এই কাকিমার বাড়ি সঙ্গ, এই যে কাকিমার বাড়ি আসলাম। তাই কি খুব ভালো লাগতেছে তোমাকে এমনি। হ্যাঁ, এই তো মা আর আমি আসছি। এই তো আমাদের ঠাকুর, এই দেখো আমাদের গুরুদেব, গুরুদেব তো সাজুগুজু করে বসে আছে, সব রেডি, ফুল ফল ধূপ ধুনো সব কিছু রেডি। আর এই তো ঘরের ঠাকুর লক্ষ্মী, দেখো।
এই জ্ঞান ঠাকুর দিয়ে দেয়, আর তার জন্য এটা তৈরি করতে হয়। এরকম না যে এই জিনিসটা যে আমরা বিভিন্ন জায়গায় ছুটে ছুটে যাই না দেবদেবীর জন্য, যে অমুক জায়গায় যাচ্ছি অমুক জায়গায় যাচ্ছি, ওখানে গেলে বোধহয় ওই দেবীর দর্শনটা আমি পেয়ে যাব, ওই বাবার দর্শন পেয়ে যাব। আলটিমেট শক্তিটা তো একই, একই শক্তি, অত ছুটাছুটি করার দরকার নেই, সেটা সমস্ত নিজের কাছে আছে। তুমি তৈরি করো, জায়গা তৈরি করো, তুমি নিজেই বুঝবে। কারণ আমরা তার অংশ তো, আমরা যদি অংশ না হয় তাহলে আমরা কি করে বেঁচে আছি? তার যতটুকু হোক, মানে ফ্র্যাকশন হলো, তার অংশে আমরা থাকি তো। সেই সত্তা যখন আমার ভেতর থেকে চলে যাবে, আমার হাত থাকতে চোখ মুখ থাকতেও আমি মৃত, আমি না পারবো দেখতে, না পারবো চলতে, না পারবো কিছু করতে। এরকম মনে করো একটা গল্পের মাধ্যমে বললে যেমন বোঝা যায়, মনে করো একজন ভদ্রলোক অনেক টাকা পয়সা নিয়ে সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। এক চোর করেছে কি, খবরটা পেয়ে গেছে যে উনি যাচ্ছেন, সাথে ওনার সাথে অনেক পয়সা আছে, মানে এত টাকা ধন আছে না, সে করতে লাগবে। চোরের কি ধর্ম, সেটা নেওয়া, সেই এগুলোকে নেওয়া। সে তখন যেমনি জানলো সে কিসে যাচ্ছে, কখন যাচ্ছে, এদিকে যে চুরি করবে সে তার জ্ঞান তৈরি করে রেখে দিয়েছে, এই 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 রাস্তা দিয়ে যাবে, আমারও পার্টি লোকগুলাকে আমি জায়গায় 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 ইনফরমেশন দেবো, আর সেই অনুপাতে সে যেতে থাকবে। ঠিক আছে, মনে করো ট্রেনেই যাচ্ছে, এরকম যখন উঠেছে, কেউ উঠেছে যে চোর, সেও উঠেছে যে আমি ঠিক ঠিক জায়গায় উঠলাম তো, আর ও যেখান পর্যন্ত যাবে ততদিন ততটুকু তো আমি আছি, তারপর আমার জিনিসগুলো নিতে হবে। যেতে যেতে কি হয়, কামরায় বিভিন্ন জায়গায় লোক নেমে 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 চলে যায়। করতে করতে কি হয়, কামরাটা মোটামুটি ফাঁকা হয়ে যায়। তখন যার যে ধনটা ছিল, দৌলতটা যে যার ছিল, সে তখন চিন্তা করছে এখন তো ট্রেন কামরা ফাঁকা হয়ে গেল, আমার এখন ডেস্টিনেশন অনেক দূর আছে, আমি এখন কি করে যাব। আর এদিকে ও দেখছে ওই যে একটা লোক খালি ওকে যেন মনে হয় ফলো করছে, বারবার করে আর চোখে তাকা, কিভাবে তাকাচ্ছে। তখন ও বুঝতে পারছে যে এ নিশ্চয়ই বুঝতে পেরে গেছে যে আমার কাছে ওটা আছে, যার জন্য সে নেওয়ার জন্য ওই রকম ভাবে মানে তার চাউনি লক্ষ্য রাখা এগুলো বুঝতে পারছে। তো করতে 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 এরকম অনেক সময় যাচ্ছে, গাড়িও যাচ্ছে, যেতে যেতে এক সময় সেই চোরই না বলছে কি, মানে এমন ভাবে একটু ভালো ভালো কথা বলছে, বলছে মানে আমি একটু যাচ্ছি, আমার এই ব্যাগটা যে আপনি একটু দেখবেন, মানে চোরের ব্যাগ, চোরের ব্যাগ ওকে বলছে আপনি এটাকে দেখবেন, আমি একটু, সে একটু ইয়েতে যাক, মানে বাইরে যাচ্ছি আর কি কিছু, সে এখন পেচ্ছাপ করুক যাই করুক যাচ্ছে। তখন ইনি বললেন যে ও যখন এখন সরে গেছে, এখন আমার টাকাটা সরাতে পারে, কারণ এখন আরো ফাঁকা হবে, তখন এসে আমাকে ধরবে আর আমার ব্যাগের থেকে নিয়ে নেবে। তো উনি হচ্ছে কোথায় লুকাবো কোথায় লুকাবো কোথায় লুকাবো করে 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 এরকম করতে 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 ওই সেই চোরের মানে ব্যাগের মধ্যে উনি রেখে দিয়েছে।
চোরের ব্যাগ
রেখে রেখে আবার আসছে। তখন চোর অনেকক্ষণ পরে এসছে, আসার টাসার পরে তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তো এই লোকটাকে না অত মানে উদ্বিগ্ন অবস্থায় দেখতে পাচ্ছে না যে আছে কি ব্যাপার, ও তো দেখি নিশ্চিন্তে আছে। করতে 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 তখন দেখলে যে চোর আর কি, সে না অনেকটা একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। ও এই ফাঁকে করলো কি, গাড়িটা একটা জায়গায় থেমেছে, সেখানে গিয়ে ও খবর টবর দিয়ে পুলিশ টুলিশ নিয়ে আসছে, মানে এখন হচ্ছে ওকে ধরাবো, চোর তো আমারটা চুরি করতে যাচ্ছিল, ওকে আমি ধরাবো। যখন ও ওই কাজ করতে চলে গেছে, ভদ্রলোক তো নিশ্চিন্ত হয়ে চলে গেছে যে আমার ব্যাগ খুঁজলেও পাবে না, ব্যাগের থেকে তো আমি সরিয়ে দিয়েছি। তখন করছে কি, পুলিশ এসে খুব ছানবিন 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 করছে। ও পুলিশ এসে, পুলিশ তো পরে আসবে, মানে ও সব ছানবিন ছানবিন করছে, এখন তো নাই, আমি ওর ব্যাগটা খুলি অমুক করি। সে তো গিয়ে ব্যাগ দেখছে, আরে যার জন্য এতটা করলো, ব্যাগ তো খালি, ব্যাগে তো কোনো পয়সাই নেই।
ট্রেনের ওখানে খুঁজছে, তখন ট্রেন অনেক ফাঁকা, অনেক যাত্রী নেই, ফাঁকা।
আচ্ছা।
কোথায় রাখতে পারি, কোথায় রাখতে পারি, খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে, আর পেল না। ইতিমধ্যে সে করেছে কি, পুলিশ টুলিশ নিয়ে চলে আসে। এসে বলছে যে দেখুন এই যে চোর আমার টাকা নিতে কি করেছিল। তখন না বলছে কি যে চোর, তখন চোর বলছে আমি কোথায় আপনার টাকা পয়সা চুরি করলাম, আমি তো করিনি, দেখুন আমার ব্যাগ দেখুন, একথা বলছে। তখন লোকটাই আর কি মানে বলছে না না ও নিয়েছে, আমার টাকা ও নিয়েছে। তখন কি করলো পুলিশ যখন ওর ব্যাগ সার্চ করলো তখন দেখলো ব্যাগের মধ্যে সেই ওর টাকা।
দেয় টাকা।
এই লোকটা রেখেছিল যে আমি যদি চোরের ব্যাগে রাখি এটা আমার সেফ থাকবে, সে তো চোর অন্য জায়গায় খুঁজবে, আর নিজের ব্যাগ তো কোনোদিন খুঁজবে না।
হ্যাঁ।
চোর কি নিজের ব্যাগ খুঁজবে কোনোদিন যে আমার পয়সা আমি চুরি করা পয়সা এখানে থাকতে পারে? সারা জীবন সুখী ছিলাম, সুখী বলতে এই পার্থিব জিনিসের সুখ আর কি বলছি, এটা আমি ছিলাম, কেউ বলতে পারবে না। কারুর আর্থিক কষ্ট যায়, কারুর সামাজিক কোনো সমস্যায় পড়ে অমুক করে, আজকে রাজা একটা সামাজিক একটা সমস্যায় পড়েছে, পড়েছে নিশ্চয়ই, এটাও উতরে যাবে। ঠাকুর বলছে না, ধৈর্যের সাথে তুমি সেগুলো নিয়ে শান্তভাবে থেকে ধৈর্য নিয়ে দেখবে। হ্যাঁ, তোমার যদি কোনো ফল থাকে সেটা কিভাবে মিটাতে হবে সেই রাস্তা তুমি যদি সেই চিন্তাতে থাকো, ঠাকুর বাতলে দেবে, ঠাকুর দিয়ে দেবে যে এটা এভাবে বলো, এটা ওভাবে বলো, মাথায় আসবে। কে জোগাবে? যোগানদার তো একজনই আছে না, সেই বলে দেবে সমস্যার সমাধান। কিন্তু ধৈর্য ধরে থেকে গেলে হবে। আর ঠাকুরের উপরে ভরসা, যেটা আর কি রানী বললো, সেই ভরসা থাকলে পরে সমস্ত বাধা উত্তীর্ণ, আমার ফল যতটুকু পাওয়ার আমি তো পাবো। এই জন্মে না হয়ে থাকুক, কোনো জন্মে আছে না নাকি? আমরা বলি না যে সংসারে এই লোকটা এরকম, তার সংসারে এরকম কেন?
সাধনা।
গুরুর উপর ধ্যান করো, গুরু বলো মননে, গুরুর উপর ধ্যান করো, গুরু বলো মননে, গুরুর নামে পার করো, শান্তি পাবে জীবন। গুরুর নামে পার করো, শান্তি পাবে জীবন। গুরুর নামে করো সাধনা, করো সাধনা। গুরুর নামে করো সাধনা, করো সাধনা। এই তুলনা যেন শ্রী গুরু শ্রী চরণ।
হে হৃদি গ্রন্থি বিদারণ কারক হে।
এই প্লাগটা ভালো, এই প্লাগটা ভালো, প্লাগ পয়েন্টটা ভালো। হ্যাঁ, চেয়ারের উপরে একটা বসে।
হচ্ছে তো।